যদি জন্ম হতো আমায় রাসূল তোমার যুগে, আমি নয়ন ভরে দেখতাম সেদিন রাসূল তোমাকে। আমি নয়ন ভরে দেখতাম সেদিন রাসূল তোমাকে। যদি জন্ম হতো আমায় রাসূল তোমার যুগে, আমি নয়ন ভরে দেখতাম সেদিন রাসূল তোমাকে। আমি নয়ন ভরে দেখতাম সেদিন রাসূল তোমাকে। এই হৃদয় জুড়ে রাসূল আছে তোমার ভালোবাসায়, এই হৃদয় জুড়ে রাসূল শুধু গাই তোমার গান। যদি লিখতে লিখতে রাসূল পাই তোমার সুধান, এই হৃদয় জুড়ে রাসূল আছে তোমার প্রেমের নাম। যদি লিখতে লিখতে রাসূল পাই তোমার সুধান, যদি তোমায় ভালোবেসে জীবন যায় আমারে, যদি তোমায় ভালোবেসে জীবন যায় আমারে, আমি নয়ন ভরে দেখতাম সেদিন রাসূল তোমারে। আমি নয়ন ভরে দেখতাম সেদিন রাসূল তোমাকে। যদি জন্ম হতো আমায় রাসূল তোমার যোগে, আমি নয়ন ভরে দেখতাম সেদিন রাসূল তোমাকে। আমি নয়ন ভরে দেখতাম সেদিন রাসূল তোমাকে। হে রে খুলে খুলে যায় এলো অলি কুলে শিরোমণি আগমনে আধার দুনিয়ায়, আধার দুনিয়ায়। এসব ভক্ত মুরিদ পীরের দ্বারে, এসব ভক্ত মুরিদ পীরের দ্বারে, হাজী ওস্তাম আলী শাহ বাবার দ্বারে, রামচন্দ্রপুরের বাদশাহ জিনে, রামচন্দ্রপুরের বাদশাহ জিনে আছেন পর্দা করে। তাই সকল জাতি আসে যায় ওই দরবারে, সকল জাতি আসে যায় ওই দরবারে, এসব ভক্ত মুরিদ পীরের দ্বারে, হাজী ওস্তাম আলী শাহ বাবার দ্বারে, এসব ভক্ত মুরিদ পীরের দ্বারে, হাজী ওস্তাম আলী শাহ বাবার দ্বারে, রামচন্দ্রপুরের বাদশাহ জিনে, রামচন্দ্রপুরের বাদশাহ জিনে আছেন পর্দা করে।
নারে তাকবীর, নারে তাকবীর। হাজী রস্তম আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি জিন্দাবাদ। নারে তাকবীর।
সকলে জাতি আসে যায় ওই দরবারে, সকলে জাতি আসে যায় ওই দরবারে, এসব ভক্ত মুরিদ পীরের দ্বারে। কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখুন, কবি বলছে, যে যাবে একিন দিলে রুহানি ফাইজ মেলে, ভক্ত তুই শক্ত করে থাকিস পীরের রাস্তা ধরে, তারও সিলাই মুক্তি পাবি, তারও সিলাই মুক্তি পাবি আধার ওই কবরে। তাই সকল জাতি আসে যায় ওই দরবারে, সকল জাতি আসে যায় ওই দরবারে, এসব ভক্ত মুরিদ পীরের দ্বারে, হাজী ওস্তাম আলী শাহ বাবার দ্বারে, এসব ভক্ত মুরিদ পীরের দ্বারে, হাজী ওস্তাম আলী শাহ বাবার দ্বারে, রামচন্দ্রপুরের বাদশাহ রামচন্দ্রপুরের বাদশা জেনে আছেন পর্দা করে। তাই সকল জাতি আসে যায় ওই দরবারে, সকল জাতি আসে যায় ওই দরবারে, এসব ভক্ত মুরিদ পীরের দ্বারে। যারা পীর হন তারা আল্লাহ রসুলের আদর্শ মানে নামাজ রোজা করে তবে পীর হয়। পীর কিন্তু হওয়া সহজ নয়। যে সে বলে দিল যে আমি পীর, পীর কিন্তু অত সহজে হয় না। পীরেদের অনেক কেরামতি থাকে, কতটা আল্লাহ পাকের নৈকট্য লাভ করে তবেই পীর হয়। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখো, রসুলের আদর্শ মেনে বাবা আসিল হিন্দুস্তানে, রামচন্দ্র নগর বস্তিতে এলো দাওয়াত তিনি দিতে চলে। রসুলের আদর্শ মেনে বাবা আসিল হিন্দুস্তানে, রামচন্দ্র নগর বস্তিতে এলো দাওয়াত তিনি দিতে। সেই দোয়াতে হিন্দুস্তানে, সেই দোয়াতে হিন্দুস্তানে মুসলমান গেল ভরে। তাই সকল জাতি আসে যায় ওই দরবারে, সকল জাতি আসে যায় ওই দরবারে, এসব ভক্ত মরিদ পীরের দ্বারে, হাজী ওস্তাম আলী শাহ বাবার দ্বারে, এসব ভক্ত মরিদ পীরের দ্বারে, হাজী ওস্তাম আলী শাহ বাবার দ্বারে, রামচন্দ্রপুরের বাদশা জেনে, রামচন্দ্রপুরের বাদশা জেনে আছেন পর্দা করে। তাই সকল জাতি আসে যায় ওই দরবারে, সকল জাতি আসে যায় ওই দরবারে, এইসব ভক্ত মরিদ পীরের দ্বারে। অনেকে দেখবেন, বিশেষ করে এই জায়গা না, আমার ভাইরা পীরেদের সবাই সম্মান করি, কিন্তু অনেক জায়গা আছে পীর অলিদের মানে না। যারা পীর হন আল্লাহর নৈকট্য লাভ করে তবেই পীর হয়। পীর অত সহজে হওয়া যায় না। তারা শুধু দুনিয়ার বুক থেকে আল্লাহ পাক পর্দা করে দেয়, দুনিয়ার বুক থেকে তারা মরেন, মরা অবস্থায় থাকে কিন্তু জীবিত থাকে। পীর আল্লাহ পাকের নৈকট্য লাভ করে তবেই পীর হয়। কবি লিখছে দেখুন, পীরেদের তুচ্ছ ভেবয় না, সহজে পীর হওয়া যায় না, আল্লাহর ফকির হলো তাই না, পীরেরা কভু মরে না।
পীরেদের তুচ্ছ ভেবো না, সহজে পীর হওয়া যায় না। আল্লাহর ফকির হলো তাইরা, পীরেরা কভু মরে না। পর্দার ছলে দুনিয়াতে খেলে, পর্দার ছলে দুনিয়াতে খেলে, রসুলের দামান ধরে। তাই সকল জাতি আসে যাই ওই দরবারে, সকল জাতি আসে যাই ওই দরবারে, এসব ভক্ত মরিদ পীরের দ্বারে, হাজি ওস্তাম আলী শাহ বাবার দ্বারে, এসব ভক্ত মরিদ পীরের দ্বারে, হাজি ওস্তাম আলী শাহ বাবার দ্বারে। রামচন্দ্রপুরের বাদশাহ জেনে, রামচন্দ্রপুরের বাদশাহ জেনে আছেন পর্দা করে। তাই সকল জাতি আসে যাই ওই দরবারে, সকল জাতি আসে যাই ওই দরবারে, সকল জাতি আসে যায় ওই দরবারে।
ঠিক আছে, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, যেতে চাই কোথায়? কোথায়? সোনার মদিনা কোথায়? ঠিক আছে, চলো আজমিরা যখন বলবে দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, যেতে চাই আমি সুদূর সোনার মদিনা, সবাই একসঙ্গে, ওকে, 1 2 3 4। আসছেন পশ্চিমবাংলার স্বনামধন্য শিল্পী আজমিরা পারভিন।
যে বললো সাপে কামড়াইছে, ঠিক বলছে, ওই জন্য উদ্দেশ্যে আমি 500 টাকা দিলাম।
আচ্ছা, আমার ওই সাপে কামড়ানোর গজলটা শুনে, মানে আমার নবীর প্রশংসা শুনে 500টি টাকা দিলেন আমার চাচাজি। তিনি এত আবু বক্করের ভক্ত, আমার রসুলের ভক্ত। নারে তাকবীর, নারে তাকবীর, নারে সালাত, নারে সালাত, নারে তাকবীর।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহু আকবার।
আমার চাচাজি এই 500 টাকা দিয়েছেন, তার জন্য দোয়া করবেন সকলে। আসছেন পশ্চিমবাংলার স্বনামধন্য শিল্পী আজমিরা পারভিন। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, যেতে চাই কোথায়? আরো জোরে, কোথায়? চলো।
দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস যেতে চাই আমি। কোথায় যাব? কোথায়? সোনার মদিনা জোরে, তাই তো? কেমন? যেতে চাই আমি ওই সোনার মদিনা। দে দে পাল তোলে দে, দে দে পাল তোলে দে, মাঝি হেলা করিস না। দে দে পাল তোলে দে, মাঝি হেলা করিস না। যেতে চাই আমি ওই সোনার মদিনায়, যেতে চাই একবার আমি সোনার মদিনায়। দে দে পাল তোলে দে, দে দে পাল তোলে দে, মাঝি হেলা করিস না। যেতে চাই আমি ওই
সোনার মদিনায়।
সাউন্ডটা আগের মতো করো ভাই,
সাউন্ডটা তুলো।
দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দুনিয়ায় নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয় নাকি? এই বাচ্চারা নয় নাকি? তোমরা জানো না? আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তোলে দে, দে দে পাল তোলে দে, মাঝি হেলা করিস না। যেতে চাই আমি ওই সোনার মদিনা, একবার যেতে চাই আমি ওই সোনার মদিনা। যে নবীর ওসিলাতে দুনিয়া গেছে ভরে, সে নবীর ওসিলাতে সবাইকে দে মরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দে দে পাল তোলে দে, দে দে পাল তোলে দে, মাঝি হেলা করিস না। যেতে চাই আমি ওই সোনার মদিনা, একবার যেতে চাই আমি ওই সোনার মদিনা।
শুনলেন সুন্দর একটি কালাম। এবারে যে কালামটি গাওয়া হবে আপনাদের পাশেই রয়েছে কে? হাজী রোস্তম আলী শাহ রহমাতুল্লাহ আলাইহি। তিনি একজন আল্লাহর মস্ত বড় ওলি ছিলেন। এই মেদিনীপুরের এলাকায় আপনাদের রোস্তম আলী শাহ রহমাতুল্লাহ আলাইহির বহু প্রভাব ছিল। তিনি সকলকে ভালোবাসতেন, সকলকে সুমধুর কথা বলতেন। সেই রোস্তম আলী শাহ রহমাতুল্লাহ আলাইহির শানে ছোট্ট করে একটি কালাম এই মঞ্চে বসেই লেখা হয়েছে। সেই কালামটি আজমিরা পারভিন ছোট্ট করে গাইছে, আপনারা ধীর স্থিরভাবে শুনবেন, আশা করি ভালো লাগবে। হাজী রোস্তম আলী শাহ রহমাতুল্লাহ আলাইহিকে স্মরণ করে এ কালামটি লেখা হয়েছে, আপনারা ধীর স্থিরভাবে শুনুন, আশা করি ভালো লাগবে। গাইছেন আজমিরা পারভিন।
শায়রা।